একসময় গাড়ি চালাতেন, সেই পয়সা দিয়ে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন, কিন্তু বয়সের ভারে আস্তে আস্তে গাড়ি চালানো বন্ধ হয়ে যাওয়ায় বাড়ি ভাড়া দিতে না পারায় তাকে বের করে দেওয়া হয়। তারপরে তার দিন কাটছিল কখনো দোকানের সামনে, কখনো মন্দির প্রাঙ্গণে। অবশেষে বিষয়টি জানতে পেরে পুলিশকর্মী সুকুমার উপাধ্যায় তাকে নিয়ে এলেন নবজীবনে। সত্যি এই বৃদ্ধ নবজীবন পেলেন। কি বলছেন এই বৃদ্ধ? তিনি সুকুমারবাবুর এই কৃতজ্ঞতা চোখের জলের তার বাঁধ বানিনি। তিনি সুকুমারবাবুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। যদিও সুকুমারবাবুর দাবি তিনি এমন কিছুই করেননি, তিনি মানবিকতার খাতিরে রাস্তা থেকে তুলে এনে তাকে শুধুমাত্র থাকার জায়গা বা খাবার ব্যবস্থা করে দিতে পেরেছেন। যে দোকানের সামনে দিন কাটত সেই দোকানদার লক্ষ্মীনারায়ণ ঘোষ কি বলছেন, কি বলছেন নতুন আশ্রয় পেয়ে ষাট বছরের সেই বৃদ্ধ, আর কি বা বলছেন সুকুমারবাবু, আমরা সব শুনব।
দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, কিন্তু আমার দোকান কোঅপারেটিভ ব্যাংকের আগে শ্রীদুর্গা ফার্নিচার নামে আছে। হঠাৎ করে মাস দুয়েক আগে আমার কাছে এসে পৌঁছায়, এসে বলে, দাদা আমার অবস্থা খুব খারাপ, আমি তোমার দোকানে একটু শোবো। যাই হোক, আমার ব্যবসা প্রতিষ্ঠান বলে আমি দোকানে শুতে দিইনি। আমার দোকানে শোয়ার সামনে অনেকখানি বারান্দা আছে, সেখানে আমরা কম্বল টম্বল শীতের মধ্যে ব্যবস্থা করে দিই। উনি দীর্ঘদিন ছিল, কিন্তু কোনো একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দীর্ঘ পনেরো কুড়ি দিন আগে হঠাৎ করে ওনাকে রাত্রিবেলা তুলে তিন মিনিট ষোলো সেকেন্ড ধরে মারধর করে, কিন্তু তাকে আমরা সিসিটিভিতে দেখেও চিনতে পারিনি। যাই হোক, তারপর ওনাকে নিয়ে এসে কালী মন্দিরে স্থান নেয়। তারপর আমরা ওনাকে ওষুধপালা কিনে দিই। কিনে দেওয়ার পর আমাদের দাদা সুকুমার দার সঙ্গে অনেক কষ্টে আমার বন্ধুর মাধ্যমে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি এসে দেখেন, দেখে ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন যাতে উনি সুস্থভাবে থাকেন তার একটা ব্যবস্থা করার জন্য।
মানে একটা আস্তানা হলো, মানে
হ্যাঁ, ওনার যে আজকে একটা দুঃখী মানুষ আস্তানা হলো, এটা আমরা খুব খুশি স্থানীয় মানুষ হিসাবে।
ওনার বাড়ি ফাড়ি কোথায়? বাড়ি
ওনার বাড়ি তো কিছু নেই, এক জায়গায় ভাড়া থাকতো হেমন্ত বসু কলোনিতে, ওখানে গিয়েছিলাম, কিন্তু ওনার আর্থিক পরিস্থিতি খারাপ, দীর্ঘদিন ধরে ভাড়া দিতে পারছিল না, তাই ওনাকে ওই বাড়ি থেকে বের করে দেয়।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীনারায়ণ ঘোষ।
গ্যারেজে মেকানিক্যাল কাজ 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 দিতাম, মানে সেখান থেকে মানে নিজে গাড়ি চালিয়ে এবং গাড়ি রিপেয়ারিং যেখানটা করতাম, করে দেখলাম যে আমার মানে পার্সোনালিটির কোনো ওয়েট নেই যে আমাকে সেই দিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠব। কিন্তু ওই করে খেতাম, দিয়ে গাড়ি চালিয়ে আমি খেতাম। এবং গ্যারেজে মেকানিক্যাল কাজ করতাম, সেখান থেকে আমি ওই গাড়ি চালাতে গেলাম।
না, আমাকে আহ, কয়েকদিন আগে ওখান থেকেই একজন ফোন করে, অভিজিৎ বলে। ও আমাকে বলে যে দাদা, আমাদের এখানে একজন কাকা আছেন, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর দোকানের শেডের নিচে ঘুমায়, তো যদি ওর একটা কোথাও থাকার ব্যবস্থা হয় তো খুব ভালো হয়। ওকে পরিবারের কেউ দেখে না, ওর স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, সবাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি বললাম, ঠিক আছে, আমি এবার গিয়ে ওনার সাথে পরিচয় করবো, দেখবো। তো বিশেষ করে ঘটনার সূত্রপাত, আমাদের এখানে আহ, কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃ- বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সেই সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন। তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা আহ, অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে, মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়।
উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বেশ কয়েকজন পুণ্যার্থী গাড়ি করে তারকেশ্বরে পুজো দিতে যান। তারকেশ্বর থেকে পুজো দিয়ে ফেরার পথে ভদ্রেশ্বর থানার অন্তর্গত দিল্লি রোডের নওপাড়ার কাছে তাদের গাড়ির পিছনের চাকা ফেটে গেলে তারা দুর্ঘটনার কবলে পড়েন। আহত হন প্রায় এগারো জন। তাদের স্থানীয় বাসিন্দারা এবং পুলিশকর্মীরা উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। কি বলছেন তারা, আমরা শুনে নেব।
আমরা বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়িতে মাথায় জল ঢেলে বাড়ি আসতেছিলাম, নপাড়া গাড়ি চাকা পাংচার হয়ে গাড়ি কালকে পড়ে গেছে।
কোথা থেকে গেছিলেন আপনারা?
আমরা হাবড়া ঝিকরা অঞ্চল।
আচ্ছা, ওখান থেকে।
হ্যাঁ, হরিণঘাটা থানা।
কতজন ছিলেন?
আমরা ওখানে তিনটে গাড়ি ছিল, আমরা এক এক গাড়িতে পঁচিশ ছাব্বিশ জন ছিলাম।
আচ্ছা, আর তিনটে গাড়ি কি একসঙ্গে ফিরছিল?
হ্যাঁ, তিনটে গাড়ি একসঙ্গে ফিরছিল।
আচ্ছা, আপনাদের গাড়িটা প্রথম ছিল?
হ্যাঁ, আমাদের গাড়িটাই প্রথম ছিল।
আর ওই গাড়িগুলো কিছু হয়নি, শুধু আপনাদের গাড়িটা পাল্টি হয়ে গেছে।
থেকে বাবার মাথায় জল দিয়ে ফিরছিলাম, আমাদের বাড়ি হাবড়া ঝিকরা।
আচ্ছা,
দিল্লি রোডে চন্দননগরের ভেতর দিয়ে আসলে দিল্লি রোডে মানে ওঠার পথেই পিছনের চাকা বাস্ট করে, বাস্ট করে গাড়ি পাল্টি খেয়ে যায়।
সাতপুর মোড়ে ওই?
হ্যাঁ।
আচ্ছা,
গাড়ি পাল্টি খেয়ে যায়। ওখানে একজন খুব মানে কি বলবো, আমার খুব কপাল বলে খুব ভালো মানুষ, যে আমাকে ওনারা পার্সোনাল গাড়ি ছিল, আমাকে আমার ওয়াইফকে ইমিডিয়েটলি ওরা এই হাসপাতালে নিয়ে আসে এবং আশেপাশে যারা ছিল তারাও অন্য এক গাড়িতে করে সব এখানে এসে এসছে। এবার তাদের কি অবস্থা এখন আমি তাদের সাথে না কথা বললে কিছু বুঝতে পারবো না।
কতজন ছিলেন আপনারা গাড়িতে?
বাইশ জন মতন ছিল।
বাইশ জন মতন?
বাইশ জন মতন।
পুরুষ মহিলা সব?
পুরুষ মহিলা মিলিয়েছিল।
এর মধ্যে বাচ্চাও ছিল?
হ্যাঁ, বাচ্চাও ছিল।
হুগলি চুঁচুড়া পৌরসভার সাহাগঞ্জের ঝাঁপপুকুর এলাকায় বসেছে একত্রিশতম তারামা পুজো। এই তারামা পুজো বিগত একত্রিশ বছর ধরে এলাকায় হয়ে আসছে। এই পুজোকে কেন্দ্র করে এলাকায় বসে মেলাও, বহু দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। কি বলছেন এই পুজো কমিটির সম্পাদক, আমরা শুনব।
একত্রিশতম বর্ষ। আমাদের এখানে সবাই যে যা সাহায্য করে সেই দিয়ে পুজো করা হয়। এখানে মনের বাসনা যে যা করে তাই আশা করি মায়ের কাছে পায়, তাই সকলে ছুটে আসে। এটাই হচ্ছে কি আমাদের কামনা, সবাই যেন সুখে শান্তিতে থাকে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য পুজো করা। মাকে আপনারা সবাই ভালোভাবে রাখুন, মা অবশ্যই আপনাদের।
আর পুজোটা কদিন ধরে চলবে?
পুজোটা তিন দিন পরে, চতুর্থ দিনের দিন একত্রিশ তারিখ মায়ের বিজয়া।
আর পুজো উপলক্ষে মেলা বসছে তো?
মেলা বসেছে।
আচ্ছা, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
বহু দূর দূরান্ত থেকে লোক আসছে, বহু দূর দূরান্ত থেকে মাকে তার সামর্থ্য অনুযায়ী জিনিস প্রদান করে, যে যা পারে তার সামর্থ্য অনুযায়ী।
আপনার নামটা?
আমার নাম সঞ্জয় মল্লিক।
আপনি সম্পাদক?
প্রবীর ঘোষালের রিপোর্ট, সংবাদ চব্বিশ। হুগলি চুঁচুড়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কনকশালী হরিসভা প্রাঙ্গণে দুদিন ধরে পালিত হচ্ছে হরিনাম সংকীর্তন। কি বলছেন সেখানকার কর্ণধার? সেখানে হরিনাম সংকীর্তনে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্যরা। আমরা শুনে নেব কি বলছেন সেখানকার এক কর্ণধার।
আমাদের আজকে অষ্টম প্রহর আছে, সকাল ভোর পাঁচটা থেকে সূর্যোদয় থেকে আরম্ভ হয়েছে। কালকে সূর্যোদয়ে এই হরিসভার হরেকৃষ্ণ নাম কীর্তন শেষ হবে। কালকে অধিবাস বসেছে, তার রবিবার দিনকে ধুলোট হবে, সেদিনকে সব খাওয়ান দান। তোমরা যে যেখানে আছো হরি আসতে পারলে ভোগ খাবে, তা নয় ঠাকুরের ভোগ চারিদিকে আমরা বিলি করে দেবো, তোমরা সেটা গ্রহণ করে নিও।
রমজান মাস শেষ হতে আর মাত্র দুদিন, তার আগেই খুশির ঈদ উপলক্ষে হাজি মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির তরফে ব্যান্ডেল রেল সংলগ্ন রেল কলোনি এলাকার হিন্দু মুসলিম নির্বিশেষে সকল মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো হাজি মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির তরফে। উপস্থিত ছিলেন হাজি মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার মির্জা সানোয়ার আলী, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, দেবানন্দপুরের পঞ্চায়েত প্রধান রুমা রায়পাল, উপপ্রধান পীযূষ বাবু সহ অন্যান্যরা। কি বলছেন মির্জা সানোয়ার আলী এবং অসিত মজুমদার, আমরা শুনব।
আজকে এই ব্যান্ডেলে রেল কোয়ার্টারের সন্নিকটে আমরা একটু বস্ত্র উপহার হিসেবে দিলাম। সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা দিয়েছি, জাতি ধর্ম নির্বিশেষে। অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি সারা বছরই কাজ করে। পুজোতেও যেমন দেয় তেমন ঈদেও দিয়েছে। আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, এতদ অঞ্চলের সমস্ত মানুষজনও উপস্থিত ছিলেন। সারবারি খাতুন ও আমাদের সোসাইটির সহসভাপতি, তিনিও উপস্থিত ছিলেন। তার উদ্যোগে অঞ্চলে সবাইকে কাপড় দেওয়া হলো। ঈদের জন্য সকলকে সম্প্রীতির শুভেচ্ছা জানায় আগামভাবে। সকলে আমরা ধর্ম যার যার, উৎসব সবার।
মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পবিত্র রমজান মাসে একদম শেষ লগ্নে খুশির ঈদের উৎসব পালন করার জন্যে সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কিছু মানুষের মধ্যে সানোয়ার তার টিম নিয়ে মানুষের মধ্যে নূতন বস্ত্র বিতরণ করল। আমি আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সাম্প্রদায়িক সম্প্রীতি ভারতবর্ষে অটুট থাকুক।
বর্ধমান জেলায় স্বনির্ভর গোষ্ঠী, কিষাণ ক্রেডিট কার্ড ও পশুপালনের ক্ষেত্রে ভালো কাজ করায় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আঞ্চলিক ব্যবসা অফিস দুর্গাপুর শাখার অধীনে এসবিআই গুসকরার এসিবি ইটাচান্দা শাখা কর্তৃক আয়োজিত মেগা ঋণ শিবিরে আঠাশে মার্চ শুক্রবার একশো দুজনেরও বেশি সুবিধাভোগীকে প্রায় বারো কোটি টাকারও বেশি মূল্যের ঋণ অনুমোদন করা হলো। মেমারির পর গুসকরায় ভারতীয় স্টেট ব্যাংকের এটাই ছিল মেগা ক্রেডিট ক্যাম্প। এদিনের মেগা ক্রেডিট ক্যাম্পে উপস্থিত ছিলেন বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এবং স্টেট ব্যাংক আঞ্চলিক ব্যবস্থাপক অঞ্জনী কুমার শ্রীবাস্তব, আউশগ্রাম একের বিডিও কামারুল ইসলাম, নারী উন্নয়ন কর্মকর্তা পাপিয়া পারভিন, এসবিআই দুর্গাপুর আরবিও শাখার মুখ্য ব্যবস্থাপক অভিজিৎ দুবে, এস এসিবি ইটাচান্দার প্রধান ব্যবস্থাপক শশাঙ্ক শেখর ঝাঁ সহ অন্যান্যরা। এছাড়াও স্টেট ব্যাংক দুর্গাপুর আঞ্চলিক শাখা কার্যালয়ের প্রধান ব্যবস্থাপক আশিস কুমার, নীলাভ দাস, তাপস দত্ত, এএসসিসি বর্ধমানের প্রধান ব্যবস্থাপক পীযূষ বসুতামারি এবং স্টেট ব্যাংকের এসিবির অন্যান্য কর্মকর্তারা। কি বলছেন জেলাশাসক আয়েশা রানী এবং স্টেট ব্যাংক আঞ্চলিক ব্যবস্থাপক অঞ্জনী কুমার শ্রীবাস্তব, আমরা শুনে নেব।
দু মাস
মাস হলো। আজকে এই যে লোন পেলেন, এসবিআই এর মাধ্যমে লোন পেলেন, কি বলবেন এই ব্যাংকে?
খুবই আমি খুশি এবং এসবিআই যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাতে করে সবাই মানে অনেকটা গর্বিত হবে বা উপকৃত হবে।
আপনার নিজের নামেই লোন করেছিলেন? কতটা জমি চাষ করেন আপনি?
আমি চাষ করি আপনার আট একরের মতো।
আট একর চাষ করেন। এই ট্র্যাক্টর দিয়ে কি শুধু চাষই করবেন না মাল বওয়ার কাজ করবেন? ট্রলি ভাড়া খাটাবেন?
হ্যাঁ, সব রকমই হবে। হ্যাঁ।
আপনার নামটা আরেকবার বলবেন।
মৃন্ময় বিশ্বাস।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এরাল, আউসগ্রাম পিএস, এরাল GP.
Mega credit camp हम लोग कर रहे हैं, गवर्नमेंट स्पॉन्सर्ड स्कीम और एग्रीकल्चर का जो कि गवर्नमेंट के प्रायोरिटी सेक्टर्स है, उसके डिसबर्समेंट के लिए हम लोग एक मेगा क्रेडिट कैंप कर रहे हैं। फर्स्ट क्रेडिट कैंप हमने सत्ताईस फरवरी को मेमारी में किया था, जिसमें कि डीएम मैडम का विशेष अनुरोध था कि हमारे जिला में जितने भी बेनिफिशियरीज हैं उनके लिए एक लोन डिसबर्समेंट मेला किया जाए। जो हमने उस तरफ के कस्टमर्स का किया था, मैडम का फिर से अनुरोध ये था कि उस तरफ के कस्टमर का तो आपने कर दिया, दूसरी तरफ के कस्टमर का भी एक कैंप किया जाए। तो मैडम ने जब हमको आदेश दिया तो उसी को हमने फॉलो करते हुए और दूसरा क्रेडिट कैंप आज यहाँ पे आयोजित किया है। लगभग बारह से तेरह करोड़ रुपए का लोन डिसबर्समेंट, जिसमें कि combined harvester, tractor, K C C animal husbandry, normal K C C और एसएचजी एसएचजी के बोरोवर्स को हम लोग फाइनेंस करने का प्लान किया है।
कितना बेनिफिशियरी की ये सुविधा मिलेगी?
टोटल एक सौ दस बेनिफिशियरी अभी तक आ, आ चुके हैं, जिनको हम लोग आज सैंक्शन लेटर डीएम मैडम के हाथों बंटवाएंगे और ये भी इंश्योर करेंगे कि आज ही के आज पैसा जो है आज उनके खाते में चला जाए।
सर, अमाउंट अमाउंट कितना अमाउंट का टोटल क्रेडिट होगा लोन आज?
टोटल बारह से तेरह करोड़ का होगा अभी तक जो हमारे जब जितने कस्टमर अभी तक आए हैं हमारे पास।
सर, कितना सारा ब्रांच आ रहे हैं यहाँ पे?
टोटल आठ ब्रांचेज जो नियर बाई ब्रांचेज हैं उनको हमने इनवाइट किया, उनके बेनिफिशियरीज अपने अपने ब्रांच मैनेजर के साथ यहाँ पर आए हुए हैं।
और सर, गेस्ट कौन कौन आ रहे हैं यहाँ पे?
पढ़ा
गेस्ट कौन कौन आ रहे हैं, चीफ गेस्ट?
यहाँ के chief guest D M madam, D M Purbi Bardhaman madam Ayesha Rani madam है, साथ में बी डी ओ और एडीओ, लोकल जो बी डी ओ और एडीओज हैं वो भी आ रहे हैं।
क्या क्या प्रोडक्ट का ऊपर दे रहे हैं ये?
क्या क्या प्रोडक्ट
Combined harvesters machine, tractor machine, K C C animal husbandry के लिए, के सी सी के लिए और सेल्फ हेल्प ग्रुप के लिए, इसके अलावा वेस्ट बंगाल भविष्य क्रेडिट कार्ड के लिए, West Bengal student credit card के लिए, इतने तरह के लोन प्रोडक्ट हम लोग डिसबर्स करने आज जा रहे हैं।
स्टूडेंट क्रेडिट कार्ड में कितना कितना अमाउंट दे रहे हैं आप लोग अभी?
जो बच्चा पढ़ता है उसके जो स्कूल का फी होता है, कॉलेज का फी होता है, उसी फी स्ट्रक्चर के अनुसार हम लोग फाइनेंस करते हैं। यह चार लाख रुपए से लेकर बीस लाख रुपए तक हो सकता है।
वो कितने को मिल रहा है आज?
आज तेरह बच्चों को स्टूडेंट क्रेडिट कार्ड दे देगा।
और इसी एरिया के ना बाहर के है?
इसी सारे बच्चे इसी एरिया के हैं, सारे बच्चे इसी एरिया के हैं।
सारे?
और और
सर आप
और?
कैंप होगा बर्धमान जिला में?
हाँ, इसके अलावा हम लोग कालना कटवा में भी एक कैंप करेंगे जो नेक्स्ट महीने में करेंगे हम लोग, ताकि हर कोने के बेनिफिशरीज हमारे इस प्रोग्राम के माध्यम से बेनिफिटेड हो सके।
सर आपका नाम?
आपका नाम परिचय?
मैं अंजनी कुमार श्रीवास्तव, क्षेत्रीय प्रबंधक, दुर्गापुर हूँ।
Thank you sir.
আছে, কেসিসি অ্যানিম্যাল হাজবেন্ডারি রয়েছে, আর আমাদের যে স্বনির্ভর গোষ্ঠী যে ক্রেডিট লিঙ্কেজের ব্যাপার রয়েছে, সবকটা ক্ষেত্রে খুব ভালোভাবে কাজগুলো হচ্ছে। এসবিআইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মেগা ক্রেডিট ক্যাম্প অর্গানাইজ করার জন্য। এটাতে আমাদের প্রচুর চাষিরা উপকৃত হবে, তাদের দেখবেন আগামী বছরে তাদের কাজ করতে খুব সুবিধা হবে, তাদের আয়টা অনেকটা বেড়ে যাবে।
মানে মূলত এটা কৃষি নির্ভর এরিয়া, আরও অনেক অনেকজন এখনো হয়তো এই লোনটার জন্য অপেক্ষায় বসে আছে। এরকম কি মেগা ক্রেডিট লোন আরও করার জন্য অনুরোধ করছেন?
আমরা আমরা আরও প্ল্যান করছি, আমরা এসবিআইকে রিকোয়েস্ট করেছি এবং অন্যান্য ব্যাংকে আমরা রিকোয়েস্ট করেছি আরও মেগা ক্রেডিট ক্যাম্পগুলোর জন্য আগামী দিনে খুব সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য।
Thank you.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন, পশ্চিমবঙ্গেও পদ্ম ফুটবে, পশ্চিমবঙ্গেও চালু হবে আয়ুষ্মান ভারত প্রকল্প। গতকাল সংসদে এই কথা বলার পর তার প্রত্যুত্তরে কি বলছেন তৃণমূল সাংসদ দোলা সেন, আমরা শুনব।
দেখুন, প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীকে নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও, স্বাস্থ্যসাথীকে নকল করে আয়ুষ্মান ভারত, কৃষক বন্ধুকে নকল করে পিএম কিষাণ নিধি যোজনা, এসব পরপর মোদিবাবু মমতা ব্যানার্জিকে নকল করে করে চলছেন। কিন্তু নকল তো নকলই হয়, সেজন্য অরিজিনালি মমতা ব্যানার্জির এসব স্কিমে কোনো বার নেই, আর ওদের অনেক বার আছে। আর তারপরে লক্ষ্মীর ভান্ডারকে নকল করে লাডলি বাহেনা করে তো মহারাষ্ট্র এখন ছেড়ে দিয়েছে, পঁয়ষট্টি লাখ বাতিল। বার শুধু না, এখন যা ঘোষণা করেছিল সেটা থেকেও ফিরে আসছে। তো ওদের বেশি বিষয়ে বেশি কথা না বলাই ভালো। মমতা ব্যানার্জি ওনার কথার দাম রাখতে জানেন, মোদিবাবুরা জানেন না। অমিত শাহজি স্বপ্ন দেখতে পারেন আমাদের গণতান্ত্রিক দেশ, ওনার স্বপ্নকে আমি মুবারক জানাবো। কিন্তু বাংলায় মানুষের সঙ্গে মমতা ব্যানার্জির যে কানেক্ট, সেটা মমতা ব্যানার্জিকে একুশের ভোটে forty nine point some percentage দিয়ে তো ওনার ভোট পার্সেন্টেজও বেড়েছিল পঞ্চাশের কাছাকাছি। ফলে নিশ্চিন্ত থাকুন, আমাদের সিট আরো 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 বাড়বে মমতা ব্যানার্জির জন্য। আর অমিত শাহজিরা তো চল্লিশ পঞ্চাশের নিচে নেমে যেতে পারেন সিপিএম কংগ্রেসের সাপোর্ট নিয়েও।
ঈদের দিন ছাদে বা রাস্তায় নামাজ পড়া যাবে না, নামাজ পড়তে হবে মসজিদে বা ঈদগাহে। এ নিয়ে কি বলছেন তৃণমূল সাংসদ দোলা সেন, আমরা শুনব।
আবারও বলবো, এটা খুবই দুঃখজনক, কিন্তু এক্ষেত্রেও মোদি হেতু মুমকিন হ্যায়। ওরা মনে করে যে ডিভাইসিভ পলিটিক্সটা ওদের প্রধান উপজীব্য, এবং ওরা মনে করে এটা করলেই এই হিন্দু সনাতন এসব করতে করতেই ওরা ভালো জায়গায় যাবে। যার জন্য ওরা একমাত্র মাইনরিটি মন্ত্রী ছিলেন ওদের মুসলিম সম্প্রদায় থেকে নাকভিজি, তাকে ওরা বছর তিনেক হয়ে গেল সরিয়ে দিয়েছেন। তো ওদের কোনো যায় আসে না, আমরা জিজ্ঞেস করে দেখেছি, ওরা বলে হ্যাঁ কুল, রাখবো না আমরা। কিন্তু এই পোলারাইজেশন বা ভারতের এই বৃহত্তম গণতন্ত্রের দেশ, এমন বাংলা তো বটেই, ভারতও সেভাবে মানে না। যদি মানতো তাহলে অযোধ্যায় ওরা হারতো না, যদি মানতো তাহলে ওরা তিনশো তিন থেকে দুশো চল্লিশ হতো না। ফলে ওরা বুঝতে পারছে না যে এই পলিসিতে এত স্টিক করে থাকলে এখন যদি আবার এই নামাজ পড়বার দিন ঈদের দিনও ঝামেলা করে, তাহলে দুশো চল্লিশ থেকে দুশো খুব শিগগিরই গড়গড়িয়ে চলে যাবে। এমনিতেই তো ইউপিতে রেজাল্ট অনেক খারাপ হয়েছে, তবু ওরা বুঝছে না, ওদের এক বগ্গা ব্যাপার আছে, ওরা ভাবে ওটাই ঠিক, আর এস এস এর চাপও আছে, ভাবছে ব্যাস এটাই করো।